আর এই মোটরের লাইনটা এমন, গুড মর্নিং, আমাদের মোটরের লাইন দুই দিকে দুই বাড়িতে দুই রকমভাবে করা, যার কারণে একটু অসুবিধা হয়ে যায়। গেছিলাম মোটরের লাইন ঘোরাতে, ওদিকে জল পড়ে যাচ্ছে, বুঝতে পারছি না কোন দিকে জলটা পড়ছে, ঠিকঠাক হয়েছে কিনা কি জানি, ঠিক আগে শুনে নিই ভালো করে। লেবু গাছে কত লেবু হয়েছে, সবাইকে দেখাচ্ছি। এই নিচেরগুলো ছোট ছোট হয়েছে, আর উপরে মানে অনেক উপরে বেশ বড় বড়গুলো হয়েছে। পারতে তো পারি না, ওই ঝাড়া দিলে যখন পরে টরে বা হয়তো দেখলাম দুই একটা পড়ে রয়েছে। এই গাছটা অনেক দিন ধরে থাকতে থাকতে লাস্ট দুই তিন বছর ধরে দেখছি লেবু হচ্ছে, বেশ বড় বড়ও হয় সাইজে। ওই দেখো উপরে কয়েকটা লেবু হয়েছে, কিন্তু কি করে পারবো ওইটাই মুশকিল। চলো সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তোমাদের সঙ্গে চলো শেয়ার করি কি কি রান্না হয়েছে। এই যে এটা করেছি ছোট উস্তে দিয়ে, উস্তে না তো কী যেন বলি, তিতো শাক দিয়ে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে। আর এটা হচ্ছে, এটা কিন্তু দেখে অনেকে হাসতে পারো হয়তো, এটা বিচে কলা, বিচে কলা চচ্চড়ি, অনেকেই খাও হয়তো। তাই দেখো একটু ঘেটে গেছে, কারণ কলাগুলো বেশি পেকে গেছিলো। আর এইদিকে আছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে, কাঁচা কুমড়ো, খুব ভালো লাগে পাতলা ঝোল। আর আছে মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে। চলো এবার ছাদের দিকে যাওয়া যাক। সকালবেলা থেকে রান্না বান্না সারতে গিয়ে উপরে আসা হয় না। অনেকক্ষণ পর তোমার দাদাভাই পুজো করছে, খুব সম্ভবত স্নান করলো, উপরেই ছাদে স্নান করলো, পুজো করছে। আজকে নীলকণ্ঠ ফুল ধরেনি। এই যে পুজো সেরে কেবল গেল। যেহেতু ও সকাল সকাল স্নানটা করে নেয়, তো আমি বলি সকাল সকাল পুজোটা সেরে নিও। এর আগের দিন এই যে এইখান দিয়ে জল বেয়ে পুরো এইভাবে জল গেছে, মানে তোমরা ওই ভিডিওটাতে অনেক ভালোবাসা দেখিয়েছো আমার, আমার মানে আমি আপ্লুত পুরো। যাই হোক, এই সেই সিঁড়ি যেখান দিয়ে জল বেয়ে বেয়ে এসছিলো, অনেক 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 ভিউজ হয়ে এসছে ভিডিওটাতে। চলো টাটা, আবার পরে কথা হবে।